চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পশ্চিম ইলশা আনারবড়ি বাড়ির তারেকের পিতা মরহুম আমির হোসেনের জেয়াফত অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাঁশখালী বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। জিয়াফত অনুষ্ঠানে বাঁশখালী উপজেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতারা, ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীসহ বিপুল সংখ্যক মুসল্লি ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিএনপির নেতারা মরহুম আমির হোসেনের রুহের মাগফিরাত কামনা করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তারা বলেন, মরহুম আমির হোসেন একজন ধর্মভীরু ও সমাজসেবী ব্যক্তি ছিলেন। তার মৃত্যুতে এলাকায় অপূরণীয় ক্ষতি হয়েছে। দোয়া মাহফিল শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে উপস্থিত সকলের মাঝে জিয়াফতের খাবার পরিবেশন করা হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শৃঙ্খলাপূর্ণ পরিবেশে জিয়াফত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। Desk news, Chattogram.